নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবার আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। ক্লাসের পর ক্লাসে বহু তত্ত্ব বলেছি, বছরের পর বছরে বলে যাচ্ছি, হজম করতে চেষ্টা করো। সহজ করে বলছি, তত্ত্ব বড় কঠিন, কিন্তু সহজ করে বলছি আমি। একজন গতকাল জিজ্ঞাসা করেছিল, সাধন মার্গে এই দেহের কতটুকুন প্রয়োজন আছে এবং এই দেহতেই আর তার প্রয়োজন মেটে কি না, এই দেহতেই বিশ্বাস রূপে পাওয়া যায় কি না। সেই একজন দার্শনিক, তার মতে সাধনা এমন একটা স্তর আছে, এই দেহ হতে সেখানে ওঠা যায় না। সে অনেক গ্রন্থ পাঠ করেছে, সাধনা করে সম্পর্কে তার যে একটা ধারণা আছে তা থেকে যতটুকু বুঝেছে তাই বলতে চেষ্টা করেছে। এখানে বেশিরভাগ ব্যক্তি যে প্রশ্ন করেছে সেটা কি তার নিজের কাছে স্পষ্ট ছিল? সে যা বলতে চাইছে তা হচ্ছে, সাধন মার্গের সর্বোচ্চ স্তরে এমন একটি শক্তি আছে যাকে জাগানোর প্রয়োজন। সেটা এক জীবনের হবে কি না হবে হওয়ার ব্যাপার কিছু নেই, তা অতিক্রম করা যায় কি না সেটাও জানি না। আমাদের এই দেহের ক্ষেত্রে এরকম একটা বস্তু যে এর ভিতরে যে জিনিস রোপণ করা যায় তাই ফেঁপে ওঠে মননের মাধ্যমে, যা স্মরণ করা যায় তাই এখানে এসে বাড়ি বাড়ি খায় এবং স্পন্দিত হয়। এই দেহর ক্ষেত্রেও জগতের যত কিছু রহস্য জানা যায়, অনন্ত বিশ্বে যা যা সত্য আছে সবটাই এর মধ্যে প্রতিফলিত এবং বিকশিত হচ্ছে। প্রকৃতির কত বড় দান এই দেহ বীণা যন্ত্র। জন্মের রহস্যটাই হচ্ছে নিজের জানা। স্বরূপের যে বিশ্বরূপ, সেই স্বরূপকে বুঝে নেওয়ার জন্যই জন্ম। স্বরূপকে বুঝে নেওয়াই যদি আমাদের সৃষ্টির উদ্দেশ্য হয়, তাহলে অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম অণু পরমাণুর বস্তুর বস্তুতকে বিশ্লেষণ করতে করতে এগিয়ে যেতে হবে। অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম অণুপরমাণু যা চোখে দেখা যায় না, যা নামকরণ করা যায় না, তাদের সংমিশ্রণে এই জীব ও জগৎ। সেই সব বস্তু দিয়ে আমাদের দেহ মন গড়ে উঠেছে। আমাদের সেই সমস্ত বস্তু দিয়ে তাদের রক্ষা করা হচ্ছে। সেই আলো, জল, বাতাস ও খাদ্য, সেই শূন্য মার্গের বস্তু। তাই মহাশূন্যে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র সব কিছুই বস্তু। জগৎময় প্রতিটি বস্তুর অবস্থাভেদ এক একটি বিশাল রূপ। স্মরণ মননের সাথে সাথে দেহ বিনা যন্ত্রে আপনা আপনি ফুটে ওঠে, কোনো বাধা মানে না। আপন সত্তাকে উপলব্ধি করার জন্য এবং মহাকাশের মহাসুরের সাথে একাত্ম হয়ে যাওয়ার জন্য মৃত্যু হচ্ছে সাধনার একটা স্তর বা আসন। নিজের ভিতরে আত্মস্থ হয়ে বিরাট বিরাট শক্তিকে বুঝবার জন্যই স্বপ্ন ও নিদ্রার মতো মৃত্যুর অবস্থা। মৃত্যু মানে অবসান নয়, নিজেকে নিজে জানার জন্যই প্রকৃতি হতে এই ব্যবস্থা। জাগ্রত অবস্থায় যখন নিদ্রা বা মৃত্যুর মাত্রা আনা সম্ভব হবে, তখনই জেগে উঠবে স্রষ্টার সেই শ্রেষ্ঠ শক্তি প্রতি জীবে যা যা বীজাকারে রয়েছে সহজাত। নিজের স্বরূপকে জেনে জীব তখন সর্বজ্ঞ ও অন্তর্যামী হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে। নিদ্রা ও সমাধির ধ্যানকে যখন জীব জাগ্রত হবে, ধ্যানে আনতে পারবে, তখনই সে সঠিক বুঝতে পারবে যে বিশ্বরূপ স্বরূপ ছাড়া নয়। তখনই সে বলতে পারবে আমি সেই, সেই আমি। এরকম নাম সিদ্ধি, মুক্তি বা নির্মাণ। মৃত্যু মানে জীবনের শেষ নয়, চৈতন্যের বিলুপ্তি নয়। শবের যে অবস্থা, শ্বাস নেয়, সাড়া নেয়, জীবনী শক্তির প্রকাশ নেয়, আগুনে ফেলে দিলেও হুঁশ নেয়। এটা গভীরতার মগ্ন থাকার একটা অবস্থা। যখনই মৃত্যুতে পরিণত হয়, প্রতিটি অবস্থা ভেদাভেদ একটা একটা স্তর পার হয়ে যায়। এটাই সমাধি। মৃত্যুর সূচনা জন্ম হতেই হাঁচি, কাশি, জ্বর এরই পরিণতি হতে হতে শেষবেলায় যখন শুয়ে পড়ল, তখন আবার একটা অবস্থা। আমাদের অণুপরমাণুগুলি এত সতেজ যে দেহের মাঝে প্রত্যেকেই সদা সর্বদা কর্মে রত, কিন্তু যে খায় বলতে পারে না, খুঁজতে পায় না, যে বুঝে বলতে পারে না, বুঝে পায় না, খুঁজে না পাওয়া এর কাজ। যখন দেহের অবসান হয়, সাথে সাথে আর একটা অবস্থার সঙ্গে সম্মেলন হয়। জল যেমন বালতি বা সূর্য টেনে নিয়ে যায়, যাওয়ার পথ যেমন দেখা যায় না, সেরূপ ক্ষুদ্র ক্ষুদ্র অণুপরমাণুগুলি চৈতন্যের সুরে সুরময় হয়ে নিজ নিজ বুঝে আত্মস্থ হয়ে থাকে। সেই বস্তু চলে গেলেও মরে না, মরে গেলে তা হতে আর পোকা হতো না। মনে রাখো, মৃত্যু মানে অবসান নয়, পরিবর্তন মাত্র। এটাই তোমাদেরকে বোঝার। আজ এ পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে আরও আগ্রহী হই। চলো আজকের মতো এখানেই শেষ করি। রাম ও নারায়ণ রাম লিখো কমেন্টে। ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য।